ইতিহাসে দুটি তাৎপর্যপূর্ণ দিন, ৩০মে ও ৩০ ডিসেম্বর। বাংলাদেশের রাজনৈতিক ও জাতীয় ইতিহাসে ৩০মে ও ৩০ ডিসেম্বর দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনগুলো কেবল ক্যালেন্ডারের সাধারণ তারিখ নয়, বরং এগুলো জাতির স্মৃতিতে গভীর আবেগ, আত্মত্যাগ ও নেতৃত্বের অনন্য প্রতীক হয়ে আছে। এ দুটি দিন বাংলাদেশের রাষ্ট্রীয় ও রাজনৈতিক অঙ্গনে দুটি ভিন্ন অধ্যায়কে স্মরণ করিয়ে দেয়, যেখানে ত্যাগ ও সংগ্রামের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ৩০মে সেই শোকাবহ দিন, যেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ ও জাতির জন্য নিজের জীবন উৎসর্গ করেন। তার মৃত্যু বাংলাদেশের ইতিহাসে এক বেদনাবিধুর অধ্যায় হিসেবে চিহ্নিত। এই দিনটি জাতিকে তার সাহসী নেতৃত্ব, দৃঢ় মনোবল এবং দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার কথা বারবার স্মরণ করিয়ে দেয়। শহীদ জিয়াউর রহমানের আত্মত্যাগ দেশের রাজনৈতিক ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে। অন্যদিকে ৩০ ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু দিবস হিসেবে জাতির মনে এক গভীর শূন্যতার অনুভূতি জাগায়। তার দীর্ঘ রাজনৈতিক জীবন ছিল সংগ্রাম, প্রতিকূলতা ও নির্যাতনের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার এক অনন্য দৃষ্টান্ত। নানা বাধা ও কঠিন পরিস্থিতির মধ্যেও তিনি গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রশ্নে তার অবস্থান ৩০মে ও ৩০ ডিসেম্বর এই দুটি দিন বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই দিনগুলো ত্যাগ, নেতৃত্ব ও দায়িত্ববোধের যে শিক্ষা বহন করে, তা জাতির সামষ্টিক স্মৃতিতে স্থায়ীভাবে থাকবে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই দিনগুলো ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।